Welcome সবাইকে। আজকে ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মিসলেনিয়াস মেন্স পরীক্ষার জন্য ডেসক্রিপটিভের তোমাদের যে 15 নাম্বার এবং 20 নাম্বার যে থাকে সেখানে তোমাদের আজকে আমি 25টা টপিক কিন্তু আজকে বলে দেবো। একদম মোস্ট এক্সপেক্টেড টপিক, যেগুলো সম্ভাব্য টপিক, যেগুলো কিন্তু আমাদের পরীক্ষায় আসার মতো টপিক। মানে আমি আমাদের যে মিসলেনিয়াসের যে পেড ব্যাচটা করানো হচ্ছে সেই ব্যাচের কিন্তু এই টপিকগুলো অলরেডি আমাদের ক্লাস ডান, ঠিক আছে? তো আমি সেক্ষেত্রে তো ভাবলাম যে তোমাদের যারা যারা আমাদের যারা ইউটিউবে তোমরা ক্লাস দেখো মিসলেনিয়াসে, তো তোমাদের জন্য কিন্তু প্র্যাকটিসের অনেক সময় ছেলেপুলেদের হয় কি যে কি প্র্যাকটিস করবে সেটার অভাবে কিন্তু তাদের ল্যাক অফ প্র্যাকটিস থেকে যায়, এবং যেখানে প্র্যাকটিস করব সেখানে যেন একদম পুরো ওয়ান শট হয়, মানে একদম অন শট যেন প্র্যাকটিসটা থাকে, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু আমাদের এই ভিডিও সেশন আজকে, যেখানে আমি তোমাদের 25 টপিক বলে দিচ্ছি, তার মধ্যে দেখবে 8-10টা ক্লাস কিন্তু সীতমা ম্যাডাম আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি করিয়ে দিয়েছে, একটু প্লে লিস্টে গিয়ে তোমরা দেখে নেবে, ঠিক আছে? এবার দেখো এই যে ক্লাস যেগুলো আমাদের হয় তার যে ক্লাসের পিডিএফগুলো তোমরা সবসময় জানতে চাও দাদা কোথায় দেওয়া হচ্ছে, ক্লাসের পিডিএফ কিন্তু আমাদের Vision Competitive Examination এই WBPSC সেকশনে কিন্তু যাওয়ার পর এই Vision WBCS YouTube class বলে একটা তুমি পাবে। আমি যে এই Vision, আমাদের Vision Competitive Exam যে অ্যাপের লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে এই পিডিএফটা ডাউনলোড করে নিও, ওকে? এবার হচ্ছে মিসলেনিয়াস কেমন কোশ্চেন আসে। দেখো এটা একটা বিগত বছরে তোমাদের পরীক্ষার কোশ্চেন ছিল, যেখানে তোমাদের রোহিঙ্গা প্রবলেম নিয়ে ছিল, তারপরে তোমাদের কমনওয়েলথ হেডসের যে মিটিং ছিল সেটা নিয়ে কোশ্চেন এসছে, POA act নিয়ে এসছে, ডিজিটাল যে টেলিকমিউনিকেশন পলিসি নিয়ে এসছে, এই H1B visa নিয়ে এসছে। মানে তুমি যদি এখানে দেখো গভর্নমেন্ট ইনিশিয়েটিভ, গভর্নমেন্টের যে বিভিন্ন অ্যাক্ট রয়েছে সেটা, তারপরে তোমাদের সায়েন্স আর টেকনোলজির পার্টটা রয়েছে এবং সোশ্যাল ইস্যু যেটা রয়েছে সেটা থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসছে, ঠিক আছে? তাহলে আজকে চলো এক এক করে আমরা 25টা টপিক দেখে নিচ্ছি। ডেফিনেট করে তোমরা কিন্তু এই 25টা টপিক যখন নেবে, নেওয়ার পর কিন্তু বাড়িতে প্র্যাকটিস করার চেষ্টা করবে, কেননা এগুলো তোমরা মোটামুটি 20 এবং 15 নম্বরের জন্য যে পরীক্ষাটা তোমাদের কোশ্চেনটা থাকে সেটার জন্য মেনলি তোমার প্র্যাকটিস করবে। আর 15 নম্বরের জন্য তোমরা 300 থেকে 350 ওয়ার্ডের মধ্যে, আর 400 নম্বর 20 নম্বরের জন্য তোমাদের 400 ওয়ার্ডের মধ্যে তোমরা লেখার চেষ্টাটা করবে, ওকে? বাকি আমাদের ইউটিউবে কিন্তু অনেক ক্লাস দেওয়া আছে, সেগুলো তোমরা কিন্তু দেখে নেবে যে কীভাবে লিখতে হয়, হ্যাঁ কত ওয়ার্ডের মধ্যে লিখতে হয়, সমস্ত আমাদের কিন্তু ক্লাস আপডেট হয়ে গেছে, ওগুলো একটু তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিও। চলো তাহলে 25 most expected topic for miscellaneous 2023 এবং তোমাদের অ্যাজ ওয়েল অ্যাজ 2024 যেটা নোটিফিকেশন, ইন্ডিকেটিভ নোটিফিকেশন বেরিয়ে গেছে, সেটাতেও তোমাদের কিন্তু এইটা একদম সমান তালে কাজে লাগবে, ওকে? তো চলো প্রথম যেটা আমাদের টপিক রয়েছে সেটা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুল 2024। দেখো আমরা যদি একটুখানি ব্যাকে প্রিভিয়াস ইয়ারটা দেখি, এই যে দেখেছো অ্যাক্ট অ্যান্ড অ্যামেন্ডমেন্ট থেকে তোমাদের কিন্তু অ্যাক্টগুলো থেকে পলিটিতে কিন্তু কোশ্চেন দিচ্ছে। তো সুতরাং আমাদের কিন্তু এই যতগুলো তোমাদের অ্যাক্ট এবং অ্যামেন্ডমেন্ট হচ্ছে সেগুলো তোমাদেরকে কিন্তু করতে হবে, ঠিক আছে? এরপর চলে আসে দেখো মণিপুর ইস্যু।
মণিপুর ইস্যু দেখো আমি বলেছি, এখানে দেখো রোহিঙ্গাদের অলরেডি একটা কোশ্চেন তোমাদের পড়েছিল মিয়ানমারের নিয়ে, এখানে আমাদের মণিপুর যে ইস্যুটা রয়েছে সেটা করতে হচ্ছে। Discuss the Kyoto Protocol and Paris Agreement, ঠিক আছে। নেক্সট হচ্ছে মিশন চন্দ্রযান 3। মিশন চন্দ্রযান 3 দেখো এখানে দেখো আমাদের যেরকম ডিজিটাল টেলিকমিউনিকেশন, ঠিক আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির কোশ্চেন, এখানে মিশন চন্দ্রযান 3 এবং হচ্ছে write a notes on GST pros and cons. তাহলে কি কি টপিক আমাদের এলো? একটা পলিটি টপিক এলো, সেটা হচ্ছে আমাদের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল থেকে, রুল থেকে 2024, এটা একটা তোমরা লেখার চেষ্টা করবে। মণিপুর ইস্যু সোশ্যাল যে আমাদের টপিকটা রয়েছে, ঠিক আছে, সেখান থেকে তোমাদের করবে। এরপর হচ্ছে তোমাদের কিয়োটো প্রোটোকল, এটা হচ্ছে এনভায়রনমেন্টের topic. Science and technology Chandrayaan 3 discuss করতে বলা হয়েছে, এবং ইকোনমিকের টপিক একটা রয়েছে, সেটা হচ্ছে জিএসটির প্রোজ অ্যান্ড কনস। তাহলে পাঁচটা টপিক আমরা দেখে নিলাম। নেক্সট চলে আসুন, তারপর আবার সায়েন্স অ্যান্ড টেকনোলজির আর একটা টপিক তোমাদের এখানে রয়েছে, সেটা হচ্ছে artificial intelligence pros and cons, COP 29 discuss. দেখো মিটিং থেকে কোশ্চেন এসেছিল, ঠিক আছে। What is MSP, give the details and Indian agriculture significance কি রয়েছে সেটা তোমাদের দিতে বলেছে, ঠিক আছে। এমএসপি কি, এমএসপি মিনিমাম সাপোর্ট প্রাইস কেন দরকার, কি জন্য, এটা তোমাদের বলা হয়েছে। ইলেকটোরাল বন্ড ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পলিটিক টপিক। নেক্সট হচ্ছে সার্ক, সার্ক হচ্ছে 2024 সালে যে সার্কের যে ইম্পর্টেন্ট সেটা নিয়ে লিখতে বলা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধান যে স্কিমটা রয়েছে সেটা ডিটেলস ডিসকাশন করতে বলা হয়েছে। শুধুমাত্র এটা না, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যতগুলো তোমাদের স্কিম চলছে, যেমন দুয়ারে সরকার রয়েছে, কন্যাশ্রী রয়েছে, রূপশ্রী রয়েছে, ঠিক আছে, লক্ষ্মীর ভান্ডার রয়েছে, এইগুলো তোমরা কিন্তু ভালো করে একটু ব্রিফলি দেখে যাবে, কারণ এগুলো থেকে কোশ্চেন কিন্তু আসতে পারে। নেক্সট হচ্ছে women reservation at parliament, polity topic খুব ইম্পর্টেন্ট। আইআর এর দুটো টপিক এখানে খুব ইম্পর্টেন্ট রয়েছে। রাশিয়া ইউক্রেন কনফ্লিক্ট আমরা কিন্তু 2023-এ দেখেছিলাম, এটা কিন্তু আমাদের 2024-এ কিন্তু সমান গুরুত্বপূর্ণ এই টপিকটা, ঠিক আছে। Impact of war in Ukraine, ইউক্রেনের যে ইম্প্যাক্ট পড়েছিল সেটাও তোমাদের করতে হবে, এই যুদ্ধের পরে ইউক্রেনের কি ইম্প্যাক্ট পড়েছিল, ঠিক আছে। চলো তাহলে 10-15খানা টপিক আমরা দেখে নিলাম, ওখানে করেছি 5টা, এখানে করেছি 10টা। চলো আরও কয়েকটা টপিক আমরা দেখে নিই যেগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট, যেমন রয়েছে ডেটা প্রোটেকশন অ্যাক্ট 2023, দেখো অ্যাক্ট অ্যান্ড বিল থেকে কোশ্চেন কিন্তু এসছে, তোমাদেরকে কিন্তু এটাও করতে হবে। লোকসভার যে এথিক্স কমিটি, লোকসভা ইলেকশন আমাদের 2024 সালে 2023-এ হয়ে গেল, তো তোমাদের কি করতে হবে, এই লোকসভা থেকে কিন্তু কোশ্চেন কিন্তু আসতে পারে। আর্টিকেল 370 এভারগ্রিন টপিক, বহুবার কোশ্চেন এসছে, এটা কিন্তু তোমাদের করতে হবে। Discuss about national education policy, এই ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 সম্বন্ধে তোমাদের করতে হবে। নেক্সট চলে আসো ওয়ান নেশন ওয়ান ইলেকশন, ঠিক আছে, হট টপিকের মধ্যে পড়ছে। ইন্ডিয়া এবং মালদ্বীপসের মধ্যে রিলেশনশিপ, মাঝে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছিলে, তো ইন্ডিয়া মালদ্বীপ রিলেশনশিপটা তোমাদের কিন্তু পড়তে হবে।
HMPV virus এবং তার আউটব্রেকস, রিসেন্টলি কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, কেন আমরা যতবার পরীক্ষা দেখেছি 2019-20-তে যখন পরীক্ষাটা হয়েছিল, করোনা ভাইরাস সম্বন্ধে কিন্তু তোমাদের রিপিটেডলি কোশ্চেন এসেছিলো, বাংলাতেও এসেছিলো, ইংলিশেও এসেছিলো, আবার জিএসেও এসেছিলো। তো সুতরাং HMPV ভাইরাসটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট। আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট এখন রিসেন্টলি দেখা হচ্ছে সেটা হচ্ছে what is digital arrest scam, how to protect yourself. এই ডিজিটাল অ্যারেস্ট সম্বন্ধে তোমাকে কিন্তু পড়তে হবে, লিখতে হবে, ঠিক আছে, এটা কিন্তু করতে হবে। তারপর হচ্ছে তোমাদের এনভায়রনমেন্টের একটা টপিক যেটা হচ্ছে what is green house gases and এর ইম্প্যাক্ট কি ইন্ডিয়া এই এনভায়রনমেন্টের ওপর পড়ছে। নেক্সট হচ্ছে সাইবার ক্রাইম ইন ইন্ডিয়া। দেখো যতগুলো টপিক আলোচনা করলাম মনে হচ্ছে না এই টপিকগুলো একদম পুরো আসার মতো টপিক। এবং আমাদের যে ডেসক্রিপটিভ ব্যাচটা আমরা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপকে লক্ষ্য করে শুরু করেছিলাম, এই যে 23, এখানে মোর দেন 4000 প্লাস স্টুডেন্ট এখনো পর্যন্ত এনরোল করেছে, ঠিক আছে। এই ব্যাচে কিন্তু এই সাইবার ক্রাইম ইন ইন্ডিয়াটা বাদ দিয়ে বাকি এইগুলো সব হয়ে গেছে। এবং জানুয়ারি টপিকের মধ্যে আমাদের এইগুলো HMPV virus এবং সাইবার ক্রাইম এইটা বাদ দিয়ে বাকি আমাদের সব কিন্তু করানো কমপ্লিট হয়ে গেছে। যার মধ্যে তোমাদের এই one nation one election, digital arrest, green house এইগুলো আমাদের জানুয়ারি মাসে করানো হবে, ঠিক আছে। তো সুতরাং তোমরা যদি আমাদের এই যে ডেসক্রিপটিভ ব্যাচটা আমাদের কবে থেকে শুরু হয়েছে, অক্টোবর থেকে শুরু হয়ে গেছে, ঠিক আছে, জয়েন করতে চাও তাহলে নিচে দেওয়া আমাদের ভিশন কম্পিটিটিভ যে অ্যাপটা রয়েছে অ্যাপটাকে নামাবে, নামানোর পর WBPSC সেকশনে যাবে, ওখানে গেলে ডেসক্রিপটিভ বাংলা ইংলিশ ফর এই যে টাইটেলটা দেখতে পাচ্ছ এটা তোমরা দেখতে হবে। আর যদি মনে হয় এই কোর্সের যে PDF একটা আমাদের ছিল সেটা নেবে, তাহলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে 9333111815। কেননা এই ব্যাচটা কিন্তু আমাদের অক্টোবর থেকে চলছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে, জানুয়ারি, 4 মাসে কিন্তু 80+ ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা এখন এই টিল ডেটে যারা যুক্ত হবে তারা কিন্তু ব্যাকের ক্লাস, PDF, notes যা দিয়েছি সব একবারই পেয়ে যাবে। তো যদি কেউ সিরিয়াস অ্যাসপিরেন্টস ইচ্ছুক হও আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। বাকি তোমরা কি করবে, এইগুলো দিলাম, তোমরা নিজেদের মতো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। আর যদি মনে হয় যে না খুব ডিফিকাল্ট হচ্ছে, কীভাবে লিখবো না করবো, কীভাবে কি পড়বো, কীভাবে নোটস বানাবো বুঝতে পারছো না, তাহলে আমাদের ব্যাচ তোমরা জয়েন করতে পারো। কারণ এই ব্যাচে আমরা অলরেডি এই টপিকগুলো সব আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবং এরকম টপিক মোটামুটি আমরা ব্যাচের মধ্যে 100+ টপিক আমরা করাবো, যেখান থেকে আমি বলে দিতে পারি যে তোমরা যদি এই 100+ টপিক করে যাও, হোপফুলি তোমরা কিন্তু এখান থেকে কমন পাবেই পাবে। কারণ এর বাইরে টপিক আর কিছু নেই, একদম মোস্ট ট্রেন্ডিং টপিক এবং মোস্ট এক্সপেক্টেড টপিক। তোমরা যদি টপিকগুলো দেখো, খুব অ্যানালাইসিস করে টপিকগুলো কিন্তু বাছা হয়েছে, বাছাই করা টপিক যেটাকে বলে। তো এখান থেকে কিন্তু মিসলেনিয়াসের প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে। তো ভিডিও কেমন লাগলো ডেফিনেট করে জানাবে। আর এই পিডিএফটা আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সামিনেশন অ্যাপে আমি দিয়ে দিচ্ছি, অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা ডাউনলোড করে অ্যাপ থেকে ডাউনলোড করে নিও এই পিডিএফটা। Till then, thank you.